আসসালামু আলাইকুম, আমি Marriage Media Shamsul Alam. আমরা আমাদের অফিস থেকে পাত্রপাত্রীর সন্ধান দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাত্রপাত্রীর সন্ধান যে কোনো মুহূর্তে যে কোনো সময় নিতে পারবেন, যে কোনো দেশ থেকেই, দেশ ও প্রবাস থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের কাছ থেকে এই সন্ধানটুকু দেওয়ার জন্য আমরা অতি আগ্রহ করে আপনাদের অপেক্ষায় রয়েছি। আপনারা যে কোনো জায়গা থেকেই আমাকে ফোন করলে আমরা সেই ফোনের উত্তর দেব। আপনারা কীরকম পাত্রী চাচ্ছেন, কীরকম বয়সের পাত্রী চাচ্ছেন আমাকে অবশ্যই জানাবেন, আমরা দিতে সক্ষম। আমাদের কাছে বাংলাদেশের চৌষট্টি জেলার চৌষট্টি জেলারই মেয়ে ছেলে মেয়ে আছে। আমরা সকল ধরনের কাজ আপনাদেরকে করে আমরা সেবা দিতে সক্ষম। আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা ফোন করে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের কাজটুকু আপনাদের জন্য অতি আগ্রহভাবে আমরা করে দিয়ে থাকি। যারা আমার এই পেজটি দেখবেন তারা অবশ্যই আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার দেওয়া যাবেন, যেন আমার যেন একটু উপকার হয়, আপনাদেরও যেন ভালো হয়, দেখার জন্য একটু সুযোগ হয়। সেজন্যে আপনাদেরকে জানাচ্ছি সকলকেই আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।